নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী মুর্শিদ কিবলা, জিন্দাবাদ জিন্দাবাদ, বগুড়া হকের দাস সিদ্দিকিয়া দরবার শরীফ, জিন্দাবাদ জিন্দাবাদ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ মুহতারাম, প্রিয় সম্মানিত উপস্থিতি, মুসলমান মুমিন মুত্তাকি, মহান আল্লাহর প্রিয় বান্দাগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার প্রিয় উম্মতগণ, পুরুষ মহিলা, জিন ইনসান, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, ছাত্র ছাত্রী, কিশোর কিশোরী, শ্রমিক মজুর কৃষক, চাকরিজীবী ব্যবসায়ী, জনপ্রতিনিধি, ডাক্তার ইঞ্জিনিয়ার, ছাত্র শিক্ষক, আইনজীবী, প্রশাসনিক ডিপার্টমেন্টের চৌকিদার, দফাদার, গ্রাম্য পুলিশ থেকে শুরু করে S B, D B, D S B, N S I, D G F I, intelligence, গোয়েন্দা সংস্থা, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যৌথ বাহিনী, পুলিশ বাহিনী, বাংলার বিরোধী দল, সরকারি দল, সর্বস্তরের আলেম ওলামা, ওলি আউলিয়া, ফুরফুরা, মেদিনীপুর, জৌনপুর, সরসিনা, কদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সর্বস্তরের আলেম ওলামা, ওলিয়া উলিয়া, জাকরিন, শাকের, মুহিব্বিন, মহান আল্লাহর দয়া দিয়ে, অপার মেহেরবানি দিয়ে আমরা যারা ছবি ভিডিও মুক্তভাবে, হারাম মুক্তভাবে internet radio doctor Ashraf Siddique online radio থেকে, বিভিন্ন জায়গা থেকে, সিদ্দিকিয়া রেডিও ডট এম এল থেকে, পৃথিবীর অনেক দেশ থেকে, বাংলার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা আমাদের সাথে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার আশায় সম্পৃক্ত হয়েছেন, আমি সকলকে আমার দোয়ার ভিতরে শরিক করছি। একটি দিনের জন্য হলেও, আমার জন্য নয়, কিছু পাওয়া বা না পাওয়া, চাওয়া বা না চাওয়া, অথবা জাহির করা, অথবা দলীয় স্বার্থ, ব্যক্তি স্বার্থ, ব্যক্তিনীতি, দলীয় নীতি ইত্যাদির জন্য নয়, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ এবং নবীজির সন্তুষ্টি পাওয়ার আশায় যারা আমরা একত্রিত হয়েছি, আলোচনার মধ্যে সম্পৃক্ত হয়ে থাকি, আমি সবাইকে আমার দোয়ার মধ্যে শরিক করছি। আল্লাহ পাক তাদেরকে ওলিয়া উলিয়ার মাকাম দান করুন। এমনকি নেপথে কোনো হিন্দু, নন মুসলিম, অন্য কোনো ধর্মের মানুষ অথবা ওলিয়া উলিয়া পছন্দ করেন না এমন কোনো বাতিল কোম্পানির মানুষ, যে কোম্পানিগুলো তৈরি হয়েছে ব্রিটিশ আমলে, ব্রিটিশের আগে কোম্পানিগুলো ছিল না, ক্লিয়ার কথা। ওলিয়া উলিয়া বিরোধী যত কোম্পানি হয়েছে কোন আমলে, এটা মুখস্থ রাখতে হবে, কোন আমলে? ব্রিটিশ আমলে, মাত্র দুইশো বছরের ব্যবধান। এই ব্রিটিশ আমলে তৈরিকৃত সমস্ত অলিয়া উলিয়া বিরোধী যত বাতিল কোম্পানি, ধর্মের নামে, ইসলামের নামে যারা ওলিদের দুশ্মনী করেন, ছবি ভিডিও টিভির মধ্যে যুগে থেকে নিজেরাই সেরেক করেন, মানুষকে দেখানোর জন্য পাগল হয়ে গেছেন, কি করে মানুষ আমার আমল দেখবে, অথচ সেখানে বসে আপনারা ওলিদের দুশ্মনী করছেন, মিলাদ কিয়াম বেদাত বলতেছেন, ছবি ভিডিওকে জায়েজ বলছেন, হারামকে জায়েজ, মানে সেরেক যেটা সেটাই জায়েজ, আর যে নবী প্রেম মহব্বত, মহব্বত ইমান, বুখারীর হাদিস, নবীর মহব্বত ইমান, সেটাই বেদাত।
এ ধরনের উল্টাপাল্টা ফতোয়া যারা দিচ্ছেন, ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে যাচ্ছেন, নবীকে আমাদের মতো বলছেন, বড় ভাইয়ের মতো বলছেন, মাটির মানুষ বলছেন, হারাম, অত অযথ, মানে অযথ ধারায় হারাম কাজ, যেটা হারামকে জায়েজ, জায়েজকে হারাম, সুন্নাতকে বেদাত, বেদাতকে সুন্নাত, মানে উল্টাপাল্টা পজিশন, উদুর পিন্ডি বুদুর ঘায়ে চাপিয়ে দিচ্ছেন। এই ধরনের বাতিল কোম্পানিগুলোকে আমি আমার দোয়ার মধ্যে শরিক করে থাকি। আল্লাহ পাক তাদেরকে সঠিক বুঝ দান করুন, যেন আমরা আল্লাহর দেওয়া সঠিক ইসলামের উপরে এক হয়ে জঙ্গিপনা বিরোধী হাকিকতে দাওয়াত, হাইকতে জিহাদ, হাইকতে বায়াত ভিত্তিক জঙ্গিপনা বিরোধী কোরআন সুন্নাহর খেলাফতের উপরে এক হতে পারি। সবে না আমিন। পৃথিবীতে খেলাফত আসবে, সারা দুনিয়ার সবাই ছেড়ে দিতে চায় তবুটা আসবেই। আকাশ থেকে বৃষ্টি নামতে চায়, দুনিয়ার সবাই ঠেলতে চায়, তবু বৃষ্টি বন্ধ, মালিক বন্ধ করলে হবে। কে বন্ধ করলে হবে? আর মালিক যদি বন্ধ করতে না চান হবে না। তাহলে বোঝা যাচ্ছে বৃষ্টি বন্ধ করার ক্ষমতা নেই, আর মালিক যদি খেলাফত নাজিল করেন পৃথিবীর কোনো শক্তি বন্ধ করতে পারবে না। শুধু আমাদেরকে সমর্থন যোগাতে হবে, কার পক্ষ নেব, দাজ্জালের পক্ষ নাকি ইমাম মাহদী আলাইহিস সালামের পক্ষ হয়ে আল্লাহর পক্ষ? এটাই হলো মূল বিষয়। শুধুমাত্র এখানেই মূল ব্যাপার, অন্য কিছু নেই। হবেই, আমার মালিক যা করতে চাইবেন তা হবে। সূর্য উঠাতে চান পূর্ব দিক থেকে উঠাবেন, আপনি নিতে চান আর না নেন, না নিলে না নিতে চাইলে ঘরের কোণে লুকান। কথা বলেন না কেন? সূর্য ওঠা কি বন্ধ হবে? সবাই সব বিজ্ঞানীদের এক জায়গায় হয়ে বলে সূর্য আজকে উঠবে না, হবে না? হবে না। কিন্তু আমার মালিক যদি বলে আজকে সূর্য উঠাবো না, কুয়াশাতে ঢেকে রাখবো, কি বলেন না? তাহলে ঢেকে থাকবে। ও কুয়াশা সরানোর ক্ষমতা কারো নেই। তাহলে আমার মালিকের পাওয়ার সব জায়গায়, সুতরাং সেই মালিকের দেওয়া সূর্যকে ভয় করা যায় না। সেই মালিকের দেওয়া সূর্য অস্তমিত হতে যাচ্ছে, কেউ তুলতে, সেই মালিক খেলাফত জারি করবেন, পৃথিবীর কোনো শক্তি বন্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা তার পক্ষে এক হতে চাই তো? বলেন না কেন? এক হতে চাই তো? বাংলা বিরোধী দল, সরকারি দল, আলেম ওলামা, ওলিয়া উলিয়া, প্রশাসন, বিচার বিভাগ, সর্বস্তরের কর্মচারী কর্মকর্তা সবাই আল্লাহর দয়ায় খেলাফতের পক্ষ নেবে। কিন্তু ব্রিটিশ আমলে তৈরি ধর্মের লেবেলধারী বেঈমান, বায়াত অস্বীকারী, মাযহাব অস্বীকারী, এই সমস্ত মৌলবী মুন্সি খেলাফতের পক্ষে এক হবে না, বায়াত হবে না। বায়াতকে স্বীকার না করলে সে খেলাফতের পক্ষে আসতে, কারণ ইমাম মাহদী আলাইহিস সালামের মূল টার্গেটই থাকবে মানুষকে বায়াত করানো। প্রথম বায়াত প্রাইমারি, ভর্তি হলেন না, আপনি ভর্তি হননি, পড়বেন কি? কথা বোঝেননি বাবারা? বায়াত মানে কি? ভর্তি হওয়া, অ্যাডমিশন। আপনি ইউনিভার্সিটি ভর্তি হননি, ক্লাস করতেছেন, রেজাল্ট খালি উড়োজাহাজ চলে আসবে, কি বলেন না কেন? হ্যাঁ, আমি ইউনিভার্সিটির ছাত্র, কি আমি অনার্স পড়ি, মাস্টার্সে পড়ি, বাবা ভর্তি কই হয়নি।
হ্যাঁ, কি বলেন আপনার? ভর্তি না হয়ে ইউনিভার্সিটি রেজাল্ট পাওয়া যাবে? আচ্ছা, প্রাইমারিতে যান, প্রাইমারিতে আপনি ভর্তি হননি কিন্তু পিএসসি সার্টিফিকেট নিয়ে নেবেন, হবে? মিষ্টি খাওয়া হবে না? কেমনে পিএসসি পাস করে সব ছাত্র রেজাল্ট আসবে স্বাভাবিকভাবে, আর আপনারটা আসবে উড়োজাহাজের চড়ে, কারণ আপনি ভর্তি। খেলাফত প্রতিষ্ঠার মূল ধারা প্রথম হলো অ্যাডমিশন, বায়াত। বলুন কে কে কি? ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আমার আল্লাহ বলেন, বন্ধুগণ, আপনার সাহাবায়ে কেরাম, আপনার সাহাবায়ে কেরাম কোরআন শরীফ নাজিল হওয়া দেখছেন, সরাসরি কোরআন তারা কাতেবে ওহী হয়ে লিখতেছেন। ওহী কারা লিখেছেন? কোরআন সংকলন কোথায় পেয়েছেন? কোরআন সংরক্ষণ কে করেছে? আল্লাহ করেছেন। আর দুনিয়াতে লিখেছেন কে? আল্লাহ বলেন, সাহাবায়ে কেরাম কোরআন লিখলেন, আমার দেওয়া বাণীগুলো বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। সূরাতুল বুরুজের শেষের দুইটি আয়াত আল্লাহ বলেন, আমার ওই পবিত্র লৌহে মাহফুজে সংরক্ষিত ওই পবিত্র কোরআন ধারাবাহিকভাবে আপনার উপর আমি তেইশ বৎসরের জিন্দেগিতে দুনিয়াবাসীর জন্য নাজিল করলাম। আর আপনাকে তো প্র্যাকটিক্যাল কোরআন আগে বানাইছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন থেকে নবীর কোনো শিক্ষা নেওয়ার নাই, কারণ কোরআনের শিক্ষা দেওয়ার জন্য নবী এসেছে। আল্লাহু আকবার বলে। শিক্ষক হিসেবে আল্লাহ পাক গোটা কোরআনের প্র্যাকটিক্যাল মানুষ হিসেবে তাকে পাঠাইছেন। আল্লাহ বলেন, গোটা জমিনবাসীর জন্য ধারাবাহিকভাবে যেই কোরআন আমি নাজিল করলাম, এই কোরআন নাজিল হওয়ার শুরুতে চল্লিশ বৎসর বয়সে যেই কোরআন নাজিল করলাম, এটা দুনিয়াবাসীর জন্য আমি দিয়ে দিলাম। আর চল্লিশের আগে যে কোরআন আপনাকে প্র্যাকটিক্যাল বানাইছি, এটা আপনি এবং আমি আল্লাহর পক্ষ থেকে রিজার্ভ কোরআন।
বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআন শরীফ সংরক্ষিত আছে লাউহে মাহফুজে, কিন্তু লাউহে মাহফুজ থেকে যে কোরআন দুনিয়াবাসীর জন্য দেওয়া হলো সেটা নবীর চল্লিশ বছর বয়সে। আর চল্লিশ বছর আগে হুজুর যখন হালিমার গৃহে ছিলেন তখনও কোরআনের আমল করেছেন আমার আল্লাহর প্র্যাকটিক্যাল কোরআন হিসেবে। এগুলা গল্প শোনেননি? হাজার বার শুনেছেন। ডান স্তনে দুধ পান করেছেন, বাম স্তনের সাইডেও যাননি, হুজুর ডানপন্থী। যদিও কোরআন নাজিল হয়েছে চল্লিশ বছর পর। কথা বলেন না কেন? দুই বছর পর হুজুর আর দুধ পান করেননি, যদিও সে আয়াত নাজিল হলো তিপ্পান্ন বছর পর। কিন্তু হুজুর দুই বছর পূর্বে, দুই বছর বয়সে কি করলেন? দুধ পান বন্ধ করে দিলেন। জোর করে হালিমাতুস সাদিয়া দুধ পান করাতে চায়। আমার নবীজি বলেন, ওই ছোট্ট বয়সে মাসুম নবী, দুই বছরের বয়সী, আলহামদুলিল্লাহি কাসীরা, আমার মালিকের লক্ষ কোটি শুকরিয়া। প্রথমে বলেছেন আল্লাহু আকবার কাবীরা, আমাকে দয়া করে বাড়াবেন না, কারণ আমি আমার আল্লাহর বরত্ব প্রকাশ করতেছি, আমার দুধ পান শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহি কাসীরা, আল্লাহর লাখো শুকরিয়া যে আমার জন্য বা গোটা জগতের পুরুষ ছেলেগুলোর জন্য যতটুকু দুধ পান করা প্রয়োজন এই শিক্ষা আমি আমার বয়স থেকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, দিন রাত চব্বিশ ঘন্টা মুসলমানের কাজ হবে আল্লাহর তাসবিহ করা। যেহেতু তুমি পৃথিবীতে আসার আগেই তোমার মাতৃবক্ষে দুই বছরের দুধ আমার মালিক রিজার্ভ করে রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না জোরে? হুজুর পৃথিবীতে এসে কোরআন ফলো করেছেন। ওটা চল্লিশ বছর বয়সে নাজিলকৃত কোরআন নয়, এটা প্র্যাকটিক্যাল কোরআন, আখেরি নবী। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বন্ধু, আসল কোরআন তো আমার কাছে রিজার্ভ, আসল কোরআন তো আপনার কাছে রিজার্ভ। আপনি কোরআনের জন্য নন, কোরআন আপনার জন্য, দুনিয়াবাসীর জন্য আপনি রহমাতুল্লিল আলামিন। আর আমি আল্লাহর প্রিয় নবী, শ্রেষ্ঠ নবী, আমাকে প্রকাশ করার মাধ্যম। কুনতু কানজান মাখফিয়ান, আমি তো গোপন সম্পদ, আমাকে কেউ চিনে না, আমি আল্লাহ নিজেকে প্রকাশ দিতে চাইলাম, তাই তো আপনাকে আমি দয়া করে সৃষ্টির শ্রেষ্ঠ হিসেবে প্রথমে বানালাম। আপনার মাধ্যমে গোটা জগতে আমি আল্লাহ আমার বরত্ব প্রকাশ করব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাস সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
যে কোরআন নাজিল করলাম আপনার উপরে চল্লিশ বৎসর বয়সে, ওই কোরআনের লেখক সাহাবীগণ কারা?
প্রশ্ন করতে পারেন, আমার নবী তো লিখতে পারতেন, কথা বলেন না কেন? এইটাই হুজুর করেন নাই, কারণ লিখতে পারেন, লিখতে পারেন হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু হুজুর যদি লিখতেন তাহলে কাফেররা বলতো নবী কারো কাছে শিখছে। দুনিয়ার মানুষের কাছে নবী লেখা শিখেন নাই, দুনিয়ার কোনো মানুষের কাছে নবী কোনো পড়া শিখেন নাই। এই জন্য বলা হয় নাবিল উম্মি ফিদ দুনিয়া, দুনিয়ার কোন মানুষের কাছে হুজুর শিখেন নাই, এটাও প্রমাণ। রে দুনিয়ার বাতিল এবং জাহেল মৌলবীরা যারা বলো নবী মূর্খ, নবী শিখেন নাই, খবরদার খবরদার, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। আমার নবীজি দুনিয়ার কোন মানুষের কাছে শিখেন নাই, এটাও আল্লাহ প্রমাণ করতে চান। তোমরা সবাই মানুষের কাছে শিখো, আর আমার নবী আল্লাহর কাছে শিখেন। এখানেও নবীর সাথে কারো তুলনা না। দুনিয়ার সকল মানুষ মানুষের কাছে শিখে,
আর আমার নবী আমার আল্লাহর কাছে শিখে। জোরে বলুন সুবহানাল্লাহ।
দুনিয়ার মুসলমান মুমিনেরা, আমার নবী দুনিয়ার কারো কাছে যদি লেখা শিখতেন, একটা শব্দ যদি লেখা শিখতেন, অমুক মাস্টারের কাছে গিয়া, অমুক মাস্টারের কাছে গিয়ে যদি একটা লেখা শিখতেন অথবা পড়া শিখতেন। এই জন্য জিবরাইল যখন বলেছিলেন ইকরা, আমার নবী বলেছিলেন মা আনা বিকারি, এ জিবরাইল তুমি কি পড়াবে? আমি তো পড়ি না, আমি তো শেখাই। সুবহানাল্লাহ, জোরে বলেন। বাতিল মুন্সিরা কি কয়? নবী কইছে আমি পড়া জানি না, নবী পড়া জানে না। এ বাতিল মুন্সিরা, খুলে দেখুন আল্লাহর কোরআন।
আমার আল্লাহ বলেন, এই দুনিয়ার যত জ্ঞান আর বিজ্ঞান সব কোরআন কোরআনের মধ্যে ভরে দিলাম,
আর ওই কোরআন শরীফটা আমি আল্লাহ ঘোষণা দিলাম, আর রহমান আল্লামাল কোরআন। আমি তো রহমান, আমি দয়া করে আমার হাবিবুল্লাহকে প্রথমেই কোরআন শিখাইলাম, তারপরে দুনিয়াবাসীকে আমি শিখাইলাম। আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই আয়াতের ব্যাখ্যা দেখুন তাফসিরে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তাফসিরে সাফাওয়াতুত তাফাসির, তাফসিরে মাআনি উত তানজিল, মাদারিকুত তানজিল,
তাফসিরে মাজহারি, তাফসিরে কুরতুবী, তাফসিরে বাগাবি, তাফসিরে জালালাইন, সকল সকল মাদ্রাসায় পড়ানো হয়। তাফসিরে কাশশাফ, তাফসিরে বাইজাভি, সকল তাফসিরগুলো খুলুন।
আল্লাহ পাক বললেন আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই আল্লামাহুল বায়ান শব্দটার অর্থ হচ্ছে মা কানা ওয়া মা ইয়াকুনু, যা পৃথিবীতে ঘটেছে, যা পৃথিবীতে ঘটেছিল, কিয়ামত পর্যন্ত যা ঘটবে, সব কিছুই আমার বন্ধুকে আমি আল্লাহ শিখাইয়া দিয়েছি। কি শিখায় নাই? আল্লাহ শিখাইছে সবকিছু, আর আপনি করছেন নই মূর্খ। কি বড় বড় জাদ্রেল মুন্সি এক একজন। আর এই জাদ্রেল মুন্সির ভক্ত, এরা আবার জাদ্রেল ভক্ত, এদের মতো ভক্ত দুনিয়াতে নাই। আল্লাহ ধরবে কি কিয়ামতে? কে রে, নবীর সাথে তোর ওই ওই দেড় ব্যাটারি মুন্সি বড় ছিল, তোর নবীর দুশ্মনী করেছে, তুই তাকে তার কেমনে লাইকার হোস,
তার কেমনে তুই সাবস্ক্রাইবার হোস, তার কেমনে তুই ভিউয়ার হোস,
তার কেমনে তুই ভক্ত হোস? তুই তো আমার নবীর ভক্ত নয়, তুই তোর দলের ভক্ত।
যা নবীর দুশ্মন দলগুলিকে নিয়ে জাহান্নামে যা, তোদের দরকার নেই। কারণ আমার নবীর মাধ্যমে আমি নিজের প্রকাশ ঘটিয়েছি, তো এই দুই নম্বর মুন্সির মাধ্যমে আমার প্রকাশ ঘটাই নাই।
নবীজিকে মূর্খ বানানো হচ্ছে, বোঝে না অর্থ, বোঝে না কোনো তাফসীর, নাম মুফাসসিরে কোরআন, বুলবুলে বাংলা, তুলতুলে পাকিস্তান, মুফাসসিরে কোরআন। মুফাসসিরে কোরআন শব্দের অর্থ কি, এইটা যদি তাহকিক আর তারকিব করতে যায় মুন্সির পিছন দিকে ঘেমে যাবে। মুফাসসিরে কোরআন। আর বাংলা জমিনে ব্যবসাও চলতেছে তাফসিরুল কোরআন মাহফিল। যে মুন্সি তফসিরে ব ত বোঝে না, তাকে বলে তাফসিরুল কোরআন মাহফিল। এই তাফসিরুল কোরআন মাহফিল অর্থ কি? কোরআনের তাফসির। কোরআনের তাফসির কে করে? উনিশটি জ্ঞান থাকতে হবে। তার মধ্যে প্রথম পজিশনের জ্ঞান হলো এলমে লাদুন্নি। যদি ভুল হয়ে যায় আল্লাহ প্রদত্ত এলকা হবে, নয়তোবা নবীজি তাকে জানাবে। এই এলমে লাদুন্নি যার নেই, সে সরাসরি কোরআনের তাফসির করার অধিকার রাখে না। এই জন্য হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জমানায় একজনকে তাফসির করতে দেখে বলতে, তুমি কে? আমি অমুক। তাফসির করছো, তুমি কি নাসেখ মানসুখ বোঝো? কোরআনের কোন কোন আয়াতের হুকুম বাতিল হয়েছে? হাদিসের নবীজি নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাখ লাখ হাদিস, তার মধ্যে কোন হাদিসগুলির বা হুকুম বাতিল হয়েছে, এগুলি কি তুমি জানো? কয় না, জানি না। তার ঘাড় ধরে আলী রাদিয়াল্লাহু বের করে দিলেন, খবরদার, যে আমার কোরআন
আল্লাহর কালামের তাফসীর করবে তার মধ্যে নাসিখ
জ্ঞান থাকতে হবে। কোন আয়াতটা হুকুম বাতিল হয়েছে কিন্তু হুকুম মানা যাবে না।
আয়াত কোরআনে থাকবে, কোন হাদিসগুলি হাদিসের পাতা দখল করে থাকবে কিন্তু হুকুম বাতিল হয়েছে তা বর্ণনা করা যাবে না। এগুলি যে না জানে না সেই ব্যক্তির ওয়াজ করার অধিকার নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর আজকে ঘর ঘর মুন্সি, ওরে বাপরে, তফসিরুল কোরআন মাহফিল।
তাফসীরের নাম করে শুধু দলের পূজা চলতেছে, কোরআন আয়াত নিয়ে যায় দলের নামে লাগিয়ে দেয়। এই যে আল্লাহ পাক মানুষ কতল করবার কইছে, কতল, এই জন্য দেড় ব্যাটারি মুন্সিরা কয় নিজে কতল হবে অন্য কতল করবি, জান্নাতে চলে যাবে। হায় রে কতল আলা, জঙ্গি সন্ত্রাসী,
ধর্মের নামে জঙ্গিপানা, সন্ত্রাসীপানা, মানুষ খুন, দেশের ক্ষতি, জাতির ক্ষতি, ইসলামের ক্ষতি যারা করে এরা ইসলামের নয়, এরা নবীজির নয়, এরা আল্লাহর নয়, এরা বাতিল শক্তি, কাফের মুশরিকদের কাজ করছে,
এরা কখনো ইসলামের নয়। কতল শব্দ কখন এসেছে? এই শব্দগুলি না বুঝতে সে মানুষকে বোঝায় কতল করো, কতল করা বৈধ, কতল বলে করা বৈধ। আস্তাগফিরুল্লাহ। আল্লাহর হাবিবের বুখারীর হাদিসে কি করে ফেললো, ভুলে গেল।
ইয়াসুব্বুহু ফিসকুন ওয়া কুফ ওয়া কিতালুহু কুফরুন ওয়া ইয়াসুব্বুহু, ডাইরেক্টলি হুজুরের বুখারীর হাদিস,
যে কোন বান্দা কোন পৃথিবীতে কোন মুমিনকে যদি কেউ ইচ্ছা করে গালি দেয়, কোরআন যে গালি দিয়েছে, মুনাফিক বলেছে, দাজ্জাল বলেছে, কাজ্জাব বলেছে, অথবা যদি নবীজির দুশ্মনী করে তাহলে অতুল্লিম বাদা দালিকা জানিম, অবৈধ সন্তান বলেছে, কোরআন কাফের এর চেয়ে নিকৃষ্ট বলেছে, কোরআন মুনাফিক বলেছে, কোরআন বলেছে ইন্না শাররাদ দাওয়াব ইনদাল্লাহি সুম্মুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন, কোরআন বলেছে চতুষ্পদ জন্তু জানোয়ার নিকৃষ্ট যারা বুঝেও না বোঝার ভান করে। এই সমস্ত কথাগুলি বলা যাবে। কোরআন সুন্নাহর বিপরীতে নিজে নিজে অযাচিতভাবে কাউকে গালি দেওয়া ফিস্ক, ডাইরেক্টলি পাশে কি বলা হয়েছে, কবিরা গুনাহগার। ওয়াকিতালুহু কুফরুন, আর হত্যা করা ডাইরেক্ট কুফুরি বলা হয়েছে। কুফুরি যে করে সে কি হয়? কাফের হয়। আর এমন সে কি বোঝালো, কে তো কতল করা বৈধ, কতল কাকে বলে বোঝে না। ইসলামী শরীয়ত না বোঝার কারণে, উল্টা পাল্টা হওয়ার কারণে, এই জন্য এগুলি কিছু আসলে সবচেয়ে বড় কথা কি, আমরা দলের কাছে বিক্রি হয়ে গেছি, নিজের ব্যক্তির কাছে, দলের কাছে বিক্রি হয়ে গেছে, যার কারণে এদের উল্টা পাল্টা হয়।
ইসলাম আল্লাহ এবং রসুলকে মানার উদ্দেশ্যে যদি কেউ কোরআন হাদিস বলতো,
ওই মানুষটির মুখ দিয়ে কখনো আল্লাহ এবং নবী বিরোধী কথা বের হতো না, কখনোই নয়। এই জন্যই আল্লাহ বলেছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। তুমি ব্যাখ্যাটা কার মানতেছো? নামাজের দাঁড়াইছো তো ঠিকই আছে, নামাজ তো ঠিকই পড়ছো। দুনিয়ার কে নামাজ পড়ে? নামাজ তো পড়তেই হবে, যে মুমিন দাবিদার তার নামাজের ফরজ। কথা বলেন না কেন? নামাজ তো পড়ছই, পড়বেই নামাজ, রোজা রাখবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, সবই তো ঠিক আছে। তুমি তো নামাজে দাঁড়িয়েই পড়তেছো, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা
নাস্তাইন, ও আল্লাহ আপনার ইবাদত করি আর আপনারই কাছে সাহায্য চাই।
আবার বলতেছ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যে ব্যক্তি আল্লাহরই ইবাদত করে, আল্লাহরই সাহায্য চায়, সে আবার হেদায়েত চায় কেন? সে তো হেদায়েত পেয়ে গেছে। ওয়া আনি'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম, আমি আল্লাহর ইবাদত করো, তাহলে তো সেটা সিরাতুল মুস্তাকিম হয়ে যায়। তারপরে তুমি ইবাদতও করছো, সাহায্যও চাচ্ছ, তারপরে আবার হেদায়েত চাচ্ছ কেন? কারণ তুমি নামাজ পড়তেছো তোমার দলের স্বার্থের নামাজ। কি করে তোমার দলের দাম বাড়বে? কি করে তোমার দলের মান বাড়বে? ওয়াজ করতেছো ঠিকই আছে, মসজিদ ভরে কি এদিকে সুন্নত নামাজ হয়নি, এদিকে তালিম হচ্ছে, ফায়দা হবে ভাই, হ্যাঁ বহুত ফায়দা হবে। তোর বহুত ফায়দা কে শিখাইছে? মসজিদ তো নামাজের জায়গা, এটা তোর বহুত ফায়দার দরকার কি? বহুত ফায়দা যদি করাতে হয় মসজিদের ইমাম করাবে, মানে কথা কোনা দেখেন না। তুই কে রে? তোকে এই দায়িত্ব দিল কে? মসজিদের ইমাম নাই? সে ফায়দা শিখাতে পারে না? সে তো নামাজেই বসে আছে, ইমামেরও নামাজ শেষ হয়নি, এ দেড় ব্যাটারি ফায়দা হচ্ছে। কি কথা! যে জায়গাগুলি, যে মসজিদ দেখেন, প্রত্যেকটা মসজিদের দখলে চলে গেছে। যেই মসজিদে ইমাম বোবা শয়তান, ও মসজিদে ওরা সব। ইমাম বোবা শয়তান, কথা কইতে পারে না, বাপরে চাকরি থাকবে না। তোর চাকরি না থাকলে কি হবে? ইমামতি করে বেতন খা লাগবে। সত্য বলে দে, আমার মালিক তোকে সাহায্য করবে। সত্য বল, ফায়দা হচ্ছে। কিসের ফায়দা হচ্ছে? ওই তো উঠেই বলবে যে বহুত ফায়দা। আর ফায়দার প্রথম কথা চারদিকে যা দেখি সব মাখলুক, মাখলুক কিছুই করিতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। তার মানে চোরও আল্লাহর হুকুমে চুরি করে, যেহেতু আমি চুরি করে এদের দলের মধ্যে ঢুকছি, কথা কন না দেখেন। ডাকাতও আল্লাহর হুকুমে ডাকাতি করে, খুনি আল্লাহর হুকুমে খুন করে, সব অপরাধ জগতের মানুষ অপরাধ করেছে আল্লাহর হুকুমে। এখন আমরা এসে ঢুকছি এর মধ্যে, এখন আমরা সব ফায়দা হবে। কি কোন আপনারা? যখন ফায়দা সব এরা করতেছে, মাথায় টুপি দিল, হাব্বা জুবা পড়লো, বাপরে এলাকার মানুষদের কে কয়েকদিন আগে বল্টু মিয়া তো বিশাল বড় ডাকাত রে, এবার কি হলো রে বাপরে, কি দলের মধ্যে ঢুকছে রে, ইনা খাঁটি আল্লাহর ওলি হয়েছে। ওই ওলি হয় না, ওর ভিতরে ডাকাত ঠিকই আছে, উপরে খালি সুরত। এতদিন মানুষের কাছে ডাকাতি করতো, এত এখন এই ইমান ডাকাতি করতেছে, ইমানের ডাকাত, ইমান চোর। মানুষকে ধর্মের লেবেল লাগায়, মানুষকে আমাদের মতো বড় ভাইয়ের মতো, নবীকে আমাদের মতো বড় ভাইয়ের মতো, মাটির মানুষ, মিলাদের দুশ্মনী, পীরের কাছে যাওয়া যাবে না, ওলির কাছে যাওয়া যাবে না, হাজার রকমের উল্টা পাল্টা বক্তব্য দিচ্ছে এরা। আর চলো যাই টঙ্গি, ছেড়ে দাও ভঙ্গি, আল্লাহ কয় জাহান্নামে আয়, তোর অঙ্গভঙ্গি দেখে ফেলবো আমি। কত কথা এরা বলছে, কত রকমের কথা বলছে। টঙ্গি কবে হয়েছে? সাহাবীর যুগে? কথা বললে তো মেজাজ খারাপ করবেন। চলো যাই টঙ্গি মানে কি? চলো যাই মদিনা, এত তো বলিস না রে দেড় ব্যাটারি। চলো যাই নবীর কাছে প্রেম করতে যাই, চলো কোরআন মানি, হাদিস মানি, এজমা মানি, কেয়াস মানি। তোমার দলের দাওয়াত দিচ্ছ কেন? দাওয়াত হান্ড্রেড পার্সেন্ট দিবে, দাওয়াত দেওয়া ইমানি দায়িত্ব, কিন্তু তোমার দলের নয়, আল্লাহ এবং নবীজির।
তোমার দলের দাওয়াত দিচ্ছ তুমি, তিন চিল্লা দেই, বাইশ চিল্লা দেই, চব্বিশ চিল্লা দেই, বউ ঘর সাদি, বউ যেখানে যায় যাক, কি কথা কোনা দেখেন না। এটা কার দাওয়াত? আল্লাহর দাওয়াত এটা। তুমি দাওয়াতের নাম করে মানুষকে ধোকা দিচ্ছ। তোমাকে স্পর্ধা দিল কে? মসজিদ দখল, একটা জায়গায় আপনি যায় নফল নামাজ বা সুন্নত নামাজ পড়ার সময় নাই, ফরজ নামাজ হয়েছে ওই পাইকারি ফয়দা হচ্ছে, পুরা মসজিদ ঘেরে ঘেরে বসছে। মানুষ যে সারাটা দিন নামাজ পড়বে মসজিদে কিভাবে? মসজিদ আল্লাহর ঘর, সেজদা করার স্থান। বয়ান আছে তোমার বিভিন্ন জায়গায়, তাবু খালাও, বয়ান দাও। আমরা দিচ্ছি না? আমরা কি মসজিদে মসজিদে তো বয়ান দেই না মাঠে? তো মসজিদে মসজিদে মানে মসজিদে যেই মসজিদের ইমাম তার দায়িত্ব ওই মসজিদের মুসল্লিকে কেমনে কেউ ঠিক করবে। কথা কন না কেন? তো মসজিদের দায়িত্ব ইমামের, এটা তোমাকে দায়িত্ব দেওয়া হয়নি, তুমি ইমামের অনুসারী। কথা বলেন, তুমি ইমামের কি? ইমাম যদি ভুল করে তো ধরো, ভাই এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক করে দাও, পাস করে গেল। কিন্তু প্রশ্ন হচ্ছে দলের দাওয়াত, কিসের দাওয়াত? মসজিদে গিয়ে জিকির হচ্ছে হুয়া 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 ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, মানে ওই ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া পাখা মার্কা, আল্লাহ ছাড়া বাতাস খাও, আল্লাহ ছাড়া আমাদের ভোট দিলে নবী ভোট পাবে। কি কোন আপনার কি রে, কি ইল্লাল্লাহ শিখাইছে? তো কে শিখাইলো এটা? তরিকার তাসাউফপন্থীদের জিকির ইল্লাল্লাহ শব্দ কখন শেখানো হয়? ভিতরে থাকবে ইল্লাল্লাহ লা ইলাহা উজ্জ থাকবে, ইল্লাল্লাহ কি হবে? এর কথা কোনা দেখেন, এরা কি লা ইলাহা রাখে? ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কি করছে আল্লাহ না, আল্লাহ আল্লাহ না, ইল্লাল্লাহ না, ইল্লাল্লাহ কি কয় আল্লাহ? গোটা মসজিদ কাঁপাচ্ছে। একটা মানুষ নামাজ পড়েনি, আসর পর্যন্ত জোহরের রক্ত আছে, কথা বলছেন না কেন? মাগরিব থেকে এশা পর্যন্ত মাগরিবের রক্ত আছে, মানুষ নামাজ পড়তে পারেনি, সে এসে নামাজ পড়বে। এই দেড় বাড়ির চিৎকারের ঠেলায় নামাজ টামাজ সব শেষ। ওই কি শেখাচ্ছে? ওই আল্লাহর দাওয়াত দিচ্ছে, আল্লাহর জিকির। এটা আল্লাহর জিকির ঘরে করলে আল্লাহ শোনে না? এটা হলো দলের জিকির। আমরা জিকির পার্টি, আমাদের ভোট দাও, নবী ভোট পাবে। দলের দাওয়াত কি চলছে? যত কিছু বলবেন, কথা বললে মন খারাপ। এগুলা কথা আমরা বলি মাহফিল হওয়ার আগে ওসিক যা কয়, স্যার লাগে দশ হাজার টাকা নেন, কিন্তু ওনার মাহফিলটা যেন না হয়। ওসি কয় বাপরে, এই মুহূর্তে লকডাউন চলতেছে, মাহফিল দিলেই তোর বরং ঠেকা, দরকার নাই ভাই, দশ হাজার টাকা দিয়ে যান। কি বলেন না কেন? আছে না, সবে নয়, সব ওসি না, কিছু আছে আছে মুজাহিদ, দরকার নাই ভাই আপনারটা আপনি খান, আমার দরকার নাই কোনো ঘুষের, কি ঠিক আছে না? কিন্তু কিছু আছে তো ওই মার্কায়, ওহাবি খারেজি মার্কায় কথা করছেন না কেন? ভাই ঠিক আছে, ওর মাহফিল বন্ধ করতে যা করা লাগছে আমি করতেছি, টেনশন করেন না। বয়ান ইয়া হচ্ছে, প্রচার হচ্ছে, প্রসার হচ্ছে, মাইকিং হচ্ছে, সব হচ্ছে, কোনো সমস্যা নাই। নিজেই পুলিশ বলে ঠিক আছে মাহফিল করেন, পারমিশন কিছু লাগবে না, করলেই হলো। তারপর পারমিশন দিলে তো পর আর কাটা যাবে না, করেন সমস্যা নেই। তারপরে ঠিক রাতারাতি যা দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা দিল, দেখো ভাই উপর থেকে চাপ আছে। আরে কথা কন না কেন, উপর থেকে কে চাপ দিছে আল্লাহ জানে। ওর নফসের তাড়না দশ হাজার টাকা বিশ হাজার টাকা চাপ দিছে, কিছুই না, উপর থেকে চাপ আছে। উপর কে চাপ দিবে? কার টাকা পাচ্ছে? কার এত টাকা ঘরের মধ্যে ল্যাপের তলে হুঁশ পাচ্ছে না, ওই চাপ দিচ্ছে। আর যে চাপ দিল তার নামটা বল, কথা বলেন না কেন? তারপর উপর থেকে চাপ আছে। উদ্দেশ্য ভালো এগুলা করতে, কারণ মাহফিল যদি বন্ধ না হয়, এই কথাগুলি মানে শোনে, তাহলে আমাদের দল আর টিকবে কে রে বল? তোর দল লাগবে কেন? সবাই এক হয়ে যাও, খেলাফতের পক্ষে আসো, নেতা তোমরাই হও। আশরাফ সিদ্দিকী নেতা হতে চায় না, আশরাফ সিদ্দিকী তোমাদেরই অনুসরণ করবে, সমস্যা নাই, খালি খাঁটি উড়ি লামর হও, তোমরাই নেতৃত্ব দেবে।